প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছে কোনো মতে আল্লাহ রেখেছে আপনাদের দোয়া।
নাম কি আপু আপনার? মরিয়ম।
মরিয়ম।
নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
মা রেখেছে।
মা রাখছে। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হয়েছে টাঙ্গাইল মধুপুরে।
টাঙ্গাইল মধুপুর। টাঙ্গাইলের মেয়েরা তো ইউটিউবে আসেন, আপনি কেন আসছেন?
আমি এসেছি, আমি লেখাপড়া করতাম, এখন বাবা চলে গেছে গা, বিয়ে শাদী করে না, ভীষণই কষ্টের মাঝে আমাকে সংসার চলে। এখন কি কর্ম ভাই, আমি ছাড়া আমাকে বাড়িতে আমার মায়ের মাথা উঁচু করার লোক নেই। ভাই আছে একটা 8 বছর বয়স, মাদ্রাসায় থাকে। এটার লাগা প্রতিবেদনে এসেছে, যদি আল্লাহ একটা ভালো মনের মানুষ মিলিয়ে দিত তাকে নিয়ে এবং আমি যাবজ্জীবন কাটাইতাম, সে আজীবন আমার বুকে তারা নিয়ে রাখতাম।
আচ্ছা আচ্ছা
আমার আশা আছে, আমার মা বলছে 40-50 বছরের লোকের কাছে বিয়ে শাদী দিয়ার, আমার তো বাবা নেই। আমাকে সংসার অনেকই অভাবের কষ্টের সংসার। যতক্ষণে মানুষের বাড়িতে কামে যায় অতক্ষণে মা আমি কাজ করি, অতক্ষণে সংসার চলে।
আচ্ছা।
নিজস্ব ঘর আছে, জায়গা আছে, কিন্তু ঘর সেরকম ভালো না, এমনি ভাঙা ঘর।
তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার আগে পরে কখনো বিয়ে শাদী হয়নি।
বয়স চলে কত আপনার?
আমার বয়স চলে এখন 22 বছর।
22 বছর। তো লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
লেখাপড়া 2 ক্লাস করেছিলাম।
2 ক্লাস পড়ছেন।
করার পরে বাবা চলে গেল, পর থেকে বাদ দিয়া দিছি।
আরবি পড়তে পারেন? আরবি পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন?
আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়েন, পর্দা করে আসছেন, সবসময় পর্দার মধ্যেই থাকেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের এলাকার মধ্যেও সবাই পর্দায় থাকে, আমার মাও পর্দায় থাকে, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
আচ্ছা আচ্ছা। যে ইউটিউবে যে আসছেন, এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ ঠিক মতন আমি কথা বলবো তার লগে। আমার ভাইয়ের হয়েছে।
এখন সে যদি বয়স্ক হয়, তার যদি বউ বাচ্চা থাকে, আপনি কি রাজি হবেন? যদি বলে আমি তোমাকে বিয়ে করতে চাই?
বউ থাকলে বাচ্চা থাকলে আমার কোনো দাবি নেই। বউ থাকুক বাচ্চা থাকুক, তাকে আমি সারা জিন্দিগির লেগে গ্রহণ করে নিব।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই মরিয়মবাবুর কথাগুলো আপনারা শুনলেন। মরিয়মবাবু টাঙ্গাইল মধুপুরের মেয়ে, রিয়েল একজন অসহায়। ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছে, আপনারা ওনার পাশে থাকবেন। তো ইউটিউবে ওনার নাম্বারটা হচ্ছে 01325939284। নাম্বারটা আমি আবারও বলছি, 01325939284। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।